আমরা সকলেই জানি যে সৌদির একটা ব্র্যান্ড কোম্পানি হলো আলমারাই কোম্পানি। আলমারাই কোম্পানিতে লোক নিচ্ছে বিভিন্ন দেশ থেকে। তো ইতিমধ্যে বাংলাদেশ থেকে অনেকেই পরীক্ষা দিয়েছে, তো তারাও আসতেছে এবং আলমারাই কোম্পানি থেকেও বাংলাদেশে আলমারাই কোম্পানিতে বাংলাদেশ থেকে লোক নিচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন এজেন্সিতে ভিসা গেছে, আমার কানে যতটুকু খবর আসছে। এবং আমি একটা এজেন্সির কথা আপনাদেরকে বলবো ডিটেলস সহকারে, এবং এজেন্সিটা কোথায় আছে, আলমারাই কোম্পানির ভিসাটা আপনি কোথায় পাবেন ভিডিওর শেষে ইনশাল্লাহ দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। বর্তমানে আলমারাই কোম্পানিতে যে লোকগুলা নেওয়া হচ্ছে, এই লোকগুলা আপনার বিভিন্ন সেকশনে লোক নিচ্ছে। তার তিনটা সেকশন, তিনটা সেকশনের ভিতর থেকে একটা সেকশন হলো আপনার ড্রাইভার। আপনি আলমারাই কোম্পানিতে কাজ করতে গেলে আপনাকে যে কোনো একটা বিষয়ে আপনার যোগ্যতা থাকা লাগবে। কয়েকটা ভাই তারা পরীক্ষা দিয়েছিল, তো তারা সেখানে উত্তীর্ণ হয়েছে, দীর্ঘ দুই মাস পরে তাদের ভিসা দেওয়া হয়েছে। তো আপনি প্রথমে পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার পর যদি আপনি সেখানে উত্তীর্ণ হন, হলে আপনাকে আলমারাই কোম্পানি ভিসা দিবে, আপনি আলমারাই কোম্পানিতে তখন আপনি আসতে পারবেন। এমনকি যদি আপনি ড্রাইভিং ভিসাতে যদি আপনি আসেন, তাহলে আপনাকে বাংলাদেশে ড্রাইভিং করে আপনাকে দেখাতে হবে, এরপরে যে আপনি আলমারাই কোম্পানিতে আসতে পারবেন। যদি তারা মনে করে যে আপনি একজন পারফেক্ট ড্রাইভার, তাহলে বা দীর্ঘদিন যাবত অত অভিজ্ঞতা আছে আপনার, এমন যদি হয় তাহলে আপনি আসতে পারবেন এবং তারা আপনাকে ভিসা দিবে। যদি আপনার কোনো যোগ্যতা না থাকে, আপনি হাজার ট্রাই করলেও আপনি আলমারাই কোম্পানিতে আসতে পারবেন না। এরপরেও যদি আপনি কোনো কায়দায় যদি আলমারাই কোম্পানিতে এসে যান, তা আসলে আপনি পরবর্তীতে সমস্যার সম্মুখীন হবেন আপনার কাজের যোগ্যতা না থাকার কারণে। এজন্য আমি বলবো যারা আলমারাই কোম্পানিতে আমরা অ্যাপ্লাই করব, তারা অবশ্যই আমরা যোগ্যতা সম্পন্ন লোক আমরা অ্যাপ্লাই করব এবং আমরা জেনে বুঝে সঠিক জায়গায় আমরা অ্যাপ্লাই করব। তো আমরা যে ভিসা কোথায় আছে সেটা হলো ঢাকাতে। আমি এখানে একটা স্ক্রিনশট আমি দেখতে পাচ্ছেন, এই যে এই স্ক্রিনশট, অর্থাৎ যেখানে আছে আমি মোবাইল নাম্বারটা আমি এখানে ই করে রাখছি, কারণ হচ্ছে মোবাইল একটা দালালের নাম্বার আমি যতটুকু জানছি। তো এই দালালের নাম্বারে কেউ যোগাযোগ করবেন না, ডাইরেক্ট এজেন্সিতে আপনারা যাবেন, ওইখানে যাবেন, যে ওদের সাথে কথা বলে তারপরে তো আপনারা বিষয়টি ফাইনাল করবেন। এর ভিতরে যদি কিঞ্চিত পরিমাণে যদি দেখেন যে দুই নাম্বারই বা দালালের কোনো প্রভাব আছে, তো সাথে সাথে ক্যান্সেল করে দিবেন। দালালের ভিতরেই আপনারা যাবেন না, কারণ এটা প্রচণ্ড আকারের সমস্যা। বর্তমানে সৌদি আরবে আসার পরেও মানুষ দালালি করতেছে। তো দালাল যদি আপনি ধরতে পারেন, ওইখানেই আপনি তার হয়তো পুলিশের হাতে দেবেন বা যে যেটা আপনার করার ক্ষমতা আছে সেটা সেখানেই করবেন, যাতে দালাল মুক্ত হোক। আর দালাল মুক্ত হবে বলে মনে হয় না বর্তমানে যে পরিবেশ তৈরি হয়েছে। তো যাই হোক, ভিসা সংক্রান্ত বিষয় যেটা আমি বললাম, কাজের বিষয় যেটা বললাম, আলমারাই কোম্পানি ঠিক এটাই হবে ইনশাল্লাহ। তো আপনারা এই লোকেশনে আপনারা যেয়ে তাদের সাথে কথা বলে ইনশাল্লাহ আসবেন। আমার তাদের সাথে এজেন্সির সাথে এখন পর্যন্ত কোনো কথা হয়নি বা তাদের কাছ থেকে আমি কোনো কিছু ইয়ে হয়েছে এরকম কোনো কিছু না, জাস্ট আমি পাইছি, দেখছি। তো ভিসা কোথায় পাবেন সেই বিষয়টা আপনাদেরকে জানালাম। ইনশাল্লাহ আপনারা এজেন্সিতে যাবেন, কথা বলবেন, বলে তারপরে তো ইনশাল্লাহ এই বিষয়টা ফায়সালা করবেন।